নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আর একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে কলকাতা ময়দান বা কলকাতা থেকে নয়, উপস্থিত রয়েছি জলপাইগুড়ি থেকে। আর আমার সঙ্গে যে মানুষটি এই মুহূর্তে উপস্থিত রয়েছেন তার নাম সুভাষ ঘোষ দস্তিদার। এনার পরিচয় কি সেটা একটু আপনাদের সঙ্গে বলি। আমরা সবাই জানি ময়দানের কিংবদন্তি ফুটবলার, বাংলার কিংবদন্তি ফুটবলার সুকল্যাণ ঘোষ দস্তিদার। তিনি মোহনবাগান ইস্টবেঙ্গলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন, ভারতের জার্সি গায়ে দাপিয়ে ফুটবল খেলেছেন, পদক দিয়েছেন ভারতকে। সেই মানুষটার দাদার সঙ্গেই বসে রয়েছি আমরা। তিনি সশরীরে হয়তো আমাদের সঙ্গে নেই, কিন্তু সুভাষ ঘোষ দস্তিদার তার দাদা, তার সঙ্গে উপস্থিত হয়ে গেছি। তার মুখ থেকেই শুনে নেব যে কল্যাণদার ফেলে আসা জীবন, কিভাবে মোহনবাগানে যাওয়া, এই জলপাইগুড়ির মাটি থেকে কি করে কলকাতা ময়দান, সেই যাত্রাটা, এশিয়াডে পদক জয় এবং তারপরে আস্তে আস্তে যিনি যে একটা সাফল্যের চূড়োয় পৌঁছেছেন, সেই সমস্ত গল্পগুলো শুনলো। প্রথমে সুভাষদার কাছে আসবো। সুভাষদা, একটু যদি বিশদে বলেন, জলপাইগুড়ি থেকে কি করে কলকাতা ময়দানে এই যাত্রাটা, এই সফরটা তৈরি করেছিলেন সুকল্যাণদা?
ও ছোটোবেলা থেকেই যখন ক্লাস 5-এ পড়ে তখন থেকে ওর ফুটবল প্রতি ঝোঁক বেরোয়, ঝোঁক হয়, তখন থেকে ফুটবল খেলা শুরু করে। তারপর আস্তে আস্তে বড় হয়, বড় হয়ে তখন হায়ার সেকেন্ডারি যখন পাশ করে তখন ও প্রথম কলকাতায় যায়, গিয়ে খিদিরপুর ক্লাবে যোগ দেয়। খিদিরপুর ক্লাবে একটা ট্রায়াল হয়, তখন শান্তিগো খিদিরপুর ক্লাবের কোচ এবং আমাদের পরিচিত জলপাইগুড়িতে যখন আমার ভাই সুকল্যাণ খেলতো জয়ামে ক্লাব, তখন উনিও শান্তিগো খিদিরপুর জয়ামে ক্লাবে খেলতেন। তারপরে উনি খিদিরপুরের কোচ হন, তখন ও যায়, সেখানে একটা ট্রায়াল হয় খিদিরপুর ক্লাবে। সেই ট্রায়ালে খেলে, দুটো তিনটে ম্যাচ সুযোগ পায় না। তখন একটা এক্সিবিশন ম্যাচ খেলা হয়, একদিকে সুভাষ ভৌমিক, একদিকে সুকল্যাণ। সুভাষ ভৌমিক তখন স্পোর্টিং ইউনিয়নে, ও তখন খিদিরপুরে। খিদিরপুরে তখন ও অলরেডি জয়েন করেছে, কিন্তু খেলায় চান্স পাচ্ছে না। খেলাটাতে 2-2 গোলে ড্র হয়েছিল। সুভাষ ভৌমিক দুটো গোল করেছিল, ও দুটো গোল করেছিল। ওই খেলাটার পর থেকেই সুকল্যাণের খেলোয়াড় জীবনের মোড় ঘুরে গেল। তখন খিদিরপুর পরের যে ম্যাচগুলো হতো তখন থেকে ওকে খেলাতো এবং সে সময় বোধহয় একটা মনে পড়ছে মঙ্গল পুরকায়স্থ ছিল খিদিরপুরে ছিল, পরে মঙ্গল পুরকায়স্থ ভালো ফুটবলার ছিল, মোহনবাগানে খেলে।
নজর কাড়তে শুরু করলেন ময়দানে।
সেখান থেকেই ও খিদিরপুরে খেলা। তখন থেকে দুপায়ের শট, যেটা আগেই বলেছিলাম,
মানে খুব পরিচিত ছিলেন যে দূরপাল্লার থেকে তিন কাঠিটা খুব ভালো ছিলেন,
দু শটে ভালো চিনত এবং এই কারণেই ওকে এক বছর খেলো খিদিরপুরে, অনেক গোল করেছিল, টপ স্কোরার হয়নি। স্বপন সেনগুপ্তর সাথে ওর টাসল ইয়ে হয়েছিল, স্বপন সেনগুপ্ত তখন বোধ হয় খুব সম্ভবত রাজস্থান না কেউ বালি প্রতিভা কোথায় খেলে, ওই 27-28 গোল, ও 27 গোল, ও তো 28, আবার পরের দিন ও এগিয়ে গেলে, এরকম একটা হয়েছিল টপ স্কোরারে। ও খুব সম্ভবত টপ স্কোরার হয়েছিল, আমি সেটা মনে করতে পারছি না। তখন খিদিরপুরে হয় প্রচুর গোল করে, প্রতি ম্যাচেই গোল, প্রথম 5টা ম্যাচে তো গোল করেই ছিল, 5টা ম্যাচে গোল করে ষষ্ঠ ম্যাচটা বোধ হয় হ্যাটট্রিক করে বালিগঞ্জ বালি প্রতিভার সাথে। তখন তো অনেক টিম ছিল, ডবল লেগ সেমি খেলা হতো লিগ।
একদম।
তারপর থেকেই ও নজরে পড়ে যায় বড় ক্লাবের, East Bengal, Mohun Bagan. In the mean time Prabhat Nath আমাদের এখানকার ওই জয়ামে ক্লাবেরই ছিল, ফুটবলও খেলতো, কোচিংও করাতো, রাজস্থান ক্লাবে কোচিং করাতেন, বালুরঘাটের লোক, উনি আমাদের এখানে এসছেন। ও ওকে আর সুভাষকে রাজস্থান ক্লাবে সই করায় মোহনবাগান থেকে, এই খিদিরপুর থেকে, ও খিদিরপুর থেকে, ও স্পোর্টিংয়ে। রাজস্থান ক্লাবে দুজনেই খেলে, তখন রাজস্থান ক্লাবে ওরা খেলে, দুজনেই খুব নাম করেছিল, বেঙ্গল খেলেছে, স্কুল খেলেছে, অনেক কিছু খেলেছে, বেঙ্গলও জাতীয় চ্যাম্পিয়ন হয়েছে। তারপরে ওকে দুটো ক্লাবই টার্গেট করে, এক মোহনবাগান, এক ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গলে ঝাঁপিয়ে পড়েছে ওকে নেওয়ার জন্য, ওদের ফরওয়ার্ড দরকার, মোহনবাগানও দিচ্ছে, মোহনবাগানের ভালো ফুট স্ট্রাইকার দরকার, লম্বা চওড়া চেহারা ওর ভালো। এই করতে করতে টানাপোড়েনের মাঝখানে আমি একটু আগে বলেছিলাম যে ইস্ট বেঙ্গল ক্লাবে আমার পিসেমশাই ছিলেন, তার দাদা ছিল অরুণ রায় সেক্রেটারি, আর জ্যোতিষ গুহ তখন ইস্ট বেঙ্গল ক্লাবের কর্ণধার। আর এদিকে মোহনবাগানে আমাদের সেরকম তো পরিচিত ছিল না, ওকে ওই গজুদা, গজু বোস, তারপরে রায়দা, রায়দার নামটা আমি ভালো, রায়দা বলেই পরিচিত, এরা সব বাড়িতে আসতো, ওকে মোহনবাগানে সই করাবো। আর একটা মজার কথা হচ্ছে, সুকু সুভাষ দুজনে কিন্তু যখন মেসে থাকতো, মেস ছেড়ে দেওয়ার পর দুজনে, সুভাষের মামা বাড়ি ছিল রাসবিহারী এভিনিউতে, এই সুকু সুভাষ দুজনেই কিন্তু একই বাড়িতে থাকতো। এবং পরবর্তীকালে যখন ও সুভাষ চলে গেল ইস্ট বেঙ্গলে, ওকে তুলে নিয়ে গেল মোহনবাগানে। এবং
এখানে একটা খুব মজার বিষয় রয়েছে, সুভাষবাবু আপনার কাছে আসবো। সুকল্যাণদা বাঙাল, কিন্তু প্রথম চয়েস কি করে মোহনবাগান হয়ে গেল?
ওই যে বললাম প্রথম চয়েস মোহনবাগানে হলো, মানে ওই মোহনবাগানের যে নামগুলো শুনে শুনেই ও মোহনবাগানই হয়ে গেছে। যেমন চুনি গোস্বামী, শৈলেন মান্না, তারপরে আরও যারা সেই সময় খেলতো। হ্যাঁ, এখানে কোথায় নিয়ে বলেছে ওই কথাও।
মানে এই নামগুলোর সঙ্গে আলাদাই একটা উনি ফিল করতেন, যে কারণে বাঙাল হওয়ার সত্ত্বেও ইস্ট বেঙ্গলে না গিয়ে মোহনবাগানই টেনেছিল,
হ্যাঁ, যখন হ্যাঁ হ্যাঁ, মোহনবাগানের নামটাই ওকে আকর্ষণ করতো সে মোহনবাগানই।
আকর্ষণ, যে কারণে হয়তো মোহনবাগানই সব থেকে বেশি খেলে গেল।
হ্যাঁ, সেই জন্য মোহনবাগানে ও খেলেছে এবং মোহনবাগান
70-এর বেশি গোলও করেছেন মোহনবাগানের জার্সি গায়ে।
হ্যাঁ 72টা গোল করেছে মোহনবাগানের হয়ে।
হুম
তারপরে ও যখন মোহনবাগানে গেল তখন সুভাষ চলে গেল, এই মোহনবাগান থেকেই ওকে নিয়ে গেল। আমি সেদিন ছিলাম যেদিন ওদের পিক আপ মানে তখন তো এদিকে ইস্টবেঙ্গলও রিক্রুটমেন্ট করতো, ওদিকে মোহনবাগানও রিক্রুটমেন্ট।
হুম
মোহনবাগানে ছিল গজুদা, আর ইস্টবেঙ্গলের বোধহয় তখন ওই যে এই ছিল, খুব নাম করা লোক সে প্লেয়ার কালেক্ট করতো।
একদম। মানে একটা কন্ট্রোভার্সি জড়িয়ে রয়েছে সুকল্যাণদার জীবনী জুড়ে, সেটা হচ্ছে কি 1970 সালের একটা ঘটনা, ডার্বি ম্যাচ, মোহনবাগান ইস্ট বেঙ্গল মুখোমুখি।
তো
সেখানে বিশ্বজিৎ দত্ত রেফারির সঙ্গে তিনি একটা বিশ্বনাথ দত্ত তার সঙ্গে একটা সংঘাতে জড়িয়ে পড়েছিলেন।
বিশ্বনাথ দত্ত,
কোথাও না কোথাও সেইটা ঘিরে অনেকটা আক্ষেপের মধ্যে ছিলেন সুকল্যাণদা। এই বিষয়টা নিয়ে যদি একটু ছোট্ট করে বলেন, ঠিক কি ঘটেছিল সেদিন? আপনিও বোধহয় মাঠে উপস্থিত ছিলেন ওই দিন।
হ্যাঁ, ওই সেদিন মাঠে ছিলাম, সেদিন খেলা হয়েছে মোহনবাগানে, ইস্টবেঙ্গল শুরু হলো, তারপরে আমরা তো মোহনবাগান গ্যালারিতে বসেছি, খেলা শুরু হলো, সেদিন ও খেলছিল না। 1973 সালের কিন্তু এটা, হ্যাঁ, মোহনবাগানের ক্যাপ্টেন ও নন প্লেয়িং ক্যাপ্টেন মাঠে বসেছিল জার্সি গায়ে।
হুম
তারপরে খেলা হলো, খেলা হতে হতে মোহনবাগান চান্স পাচ্ছে, গোল দিতে পারছে না, করছে না, ইস্টবেঙ্গল চান্স পাচ্ছে, তারপরে ইস্টবেঙ্গল গোল দিয়ে এগিয়ে যায়। এগিয়ে যাওয়ার পরে একটা দুর্ঘটনায় সুভাষ ভৌমিক আর শঙ্কর ব্যানার্জি মোহনবাগানে খেলতেন, তার সাথে একটা টাসল হয়, শঙ্কর ব্যানার্জি চোট পায়। সেই চোটটাতে সুকু খুব আপসেট হয় যে এরকম ভালো রকমই চোট পেয়েছিল, খেলতে পারছে না।
হুম
তারপরে খেলা শেষ হয়ে যাওয়ার পরে ও হঠাৎ করে মাঠে দৌড়ে যায়, ভেতরে দৌড়ে জার্সি গায়ে ছিল কিন্তু, গিয়ে ছোটান বিশ্বনাথ দত্তকে ঘুষি মারে। তারপরে তো ঘটনা তো সবাই জানে, এইটা ঘটনা, এটা নিয়ে অনেক কিছু হয়েছিল, খুব মানে থানা পুলিশ এরকমও হয়েছিল।
একদমই, এটা নিয়ে একটা প্রচলিত কথা তারপরে।
আমি তখন ও থাকতো রাসবিহারী উল্টো দিকে সুভাষের মামার বাড়ি, সুভাষ থাকতো সুভাষের মামার বাড়ি, ও একটা উল্টো দিকে বাড়ি ভাড়াতে করে থাকতো, আমিও ছিলাম সে।
একদম।
তারপরে এই সমস্ত দৌড়াদৌড়ি, তারপরে কিছুদিন তো বাড়ি থেকে বেরোতে পারতো না। তারপরে মোহনবাগান ক্লাব থেকে শৈলেন মান্নার দাদা প্রচণ্ডভাবে, তখন তো থানা পুলিশ হবে অমুক হবে তমুক এই সমস্ত করছিল, তারপর তো সাসপেন্ডও হয়ে গেল। করে ওকে আগাম জামিন নয়, সেটা মোহনবাগান ক্লাব থেকেই করেছিল এবং সেটা শৈলেন মান্নার দাদা না, তার নামটা আমি, তাদেরই গাড়ি ছিল, সেই গাড়ি করেই নিয়ে যায় কোর্টে, ব্যাঙ্কশাল কোর্টে ওখানে কোথায়।
শেষ সময়ও হয়তো একটা আক্ষেপ এটা নিয়ে রয়ে গেছিল যে সেদিন হয়তো নাই করতে পারতাম বিষয়টা।
আক্ষেপ ছিল, আক্ষেপ ছিল, আক্ষেপ ছিল, হ্যাঁ আক্ষেপ ছিল, ভীষণভাবে আক্ষেপ ছিল। এবং যার ফলে ও আত্মীয় স্বজনদের কাছে ও খুব মানে ছোট হয়ে গেছিলো, মানে নিজের কাছে নিজে ছোট হয়ে গেছিলো। পরবর্তীকালে এগুলো মিটে যাওয়ার পর তারপর আস্তে আস্তে কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে চেত না, যেতে।
এটাও খবরে মানে শোনা গিয়েছিল যে বিশ্বনাথ দা ক্ষমাও করে দিয়েছিলেন, করে কথা হয়েছিল, এগিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কি হয়েছিল ঠিক? বাড়ি গিয়েছিলেন?
এটা হয়েছিল বিশ্বনাথ দত্ত, এই সমস্ত যখন হচ্ছে বিশ্বনাথ দত্ত তখন অসুস্থ, রেফারি আর রেফারিং করেন না, তখন ও চলে যায় বিশ্বনাথের বাড়ি। তখন আমাদের এই প্রভাতনাথ যে নাম বললাম ছিল, গাজুদা ছিল রাজস্থান, ওই ওকে সঙ্গে করে নিয়ে বিশ্বনাথ দত্তের সাথে যোগাযোগ করে ওনার বাড়িতে যে এরকম আসবে, ও অন্যায় করেছে, ক্ষমা চাইবে।
হুম হুম হুম
বলছে হ্যাঁ নিশ্চয়ই এসে বিশ্বনাথবাবুর স্ত্রী ওখানে বাড়িতে সাদরে অ্যাকসেপ্ট করে, বসায়, ভাত খাওয়ায়, খাইয়ে সব
মিটমাট হয় আর কি, একটা কোথাও না যে আক্ষেপটা ছিল সেটা দূর হলো।
মিটমাট হয় যে হ্যাঁ ওটা যে খেলা আক্কাব খেলার মাঝে এরকম হয়ে গেছে, ওটা ঠিক আছে, তুমিও ভুলে যাও আমিও ভুলে যাই, এই কথাটা বলেছিলেন।
শেষ প্রশ্ন রাখবো, হ্যাঁ
তারপর থেকে কিছুটা স্বাভাবিক।
একটু আক্ষেপ মুক্ত হলো তারপর থেকে, যেটা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সুভাষবাবু, শেষ প্রশ্ন রাখবো আপনার কাছে। ভারত শেষবারই পদক জিতেছিল, সেটা সুকল্যাণ তার হাত ধরেই এসেছিল। সেইটাতে মানে কি কারণে শোনাটা সম্ভব হয়নি, একটু যদি সেই গল্পটা বলেন। শেষ মুহূর্তে স্বপ্নভঙ্গ, তাও একটা পদক ভারত জিতেছিল, এই ঘটনাটা যদি একটু বলেন।
ওই সে কেন শোনা যেতে পারেনি কেন সেটা তো আমি ঠিক বলতে ওরা না, সেটা আমার সাথে সেভাবে আলোচনা, মানে আমি তো তখন এখানে আর ও তো তখন খেলছে ওখানে, সুতরাং এ হয়নি।
মানে কোনো আলোচনা হয়েছে সুকল্যাণ দা আপনার সঙ্গে? হ্যাঁ।
তবে খেলার পরবর্তীকালে যখন হয়েছে, যখন মেডেল টেডেল নিয়ে এখানে এসছে, জলপাইগুড়িতে এসছে মেডেল দেখাতে, তখন বলেছে যে আমরা খুব ক্লোজ চলে গেছিলাম সোনা জিতবো বলে, কিন্তু কপাল খারাপ, আমরা ওই প্রথম খেলাটাও হেরে যাই।
ক্লোজ, কাছে গিয়েও
দ্বিতীয় খেলাটা যখন ব্রোঞ্জ রূপোর, সেটা খেলাতেও আমরা ভেবেছিলাম জিতবো, যে অন্তত সেকেন্ড পজিশনটা দেবো, কিন্তু সেটা তো জিততে পারেনি।
ব্রোঞ্জ নিয়ে সন্তুষ্ট হতে হয়।
পরে থার্ড ম্যাচটা ওরা যে থার্ড ম্যাচটা জিতবে, সেই ম্যাচটা আমাকে জিততেই হবে, এবং জিতেও ছিল, জিতে ওরা অ্যাটলিস্ট কিছুটা মুখ রক্ষা হয়েছিল।
আচ্ছা, এর মধ্যে যে ছবিগুলো আমি দেখছি আপনার টেবিলেই সাজানো রয়েছে, মানে এটা কি মানে কত সালের ছবি এগুলো, ঠিক কোন দলের, একটু যদি বলেন বিষয়টা।
এইটা খুব সম্ভবত এশিয়ান গেমসের।
মানে যে পদক যেটাতে এসেছিল সেটারই টিম সদস্য যারা ছিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছবি আমার কাছে নেই, এটা ওর কাছে ছিল, সেটা আমার কাছে, সেটা হচ্ছে ইন্দিরা গান্ধীর সাথে।
হুম
ইন্দিরা গান্ধী ওদেরকে বাড়িতে ডেকে নিয়েছিলেন, ডেকে একটা ছোটোখাটো আলাপ পরিচয় করেছিল খেলোয়াড়দের সঙ্গে।
হুম
তখনকার যে ছবিটা সেটা ওদের কাছে আছে, সেটা খুব মহামূল্যবান ছবি, ইন্দিরা গান্ধীর সাথে ছবি তোলা, সেটাও।
একদমই। অনেক অসংখ্য ধন্যবাদ সুভাষবাবু আপনাকে। হয়তো সুকল্যাণ দাকে নিয়ে যদি আমরা বলতে শুরু করি, তার সাফল্য এতটাই হয়তো কখনোই শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন সুভাষবাবু একটার পর একটা স্মৃতি খুব আগলে রেখেছেন, হয়তো সবকিছু নেই। বন্যা হয়েছিল সেই সময়টা, সেই সময় অনেক কিছু আর সত্যি চলে গেছে, অনেক স্মৃতি সবকিছু কিন্তু সাজিয়ে রাখতে পারিনি, আঁকড়ে রাখতে পারিনি।
68।
তবে যেটুকু রয়েছে সেটুকু হয়তো তিনি সুন্দর করে সাজিয়ে রেখেছেন।
এইটা একটা ছবি আমি দেখাতে পারি, সে সুভাষবাবু কিশোর কুমার, এটা বোম্বেতে রবার্টস কাপে খেলেছিল, এইটাতে তখন, হ্যাঁ তখন,
কিশোর কুমারের সঙ্গে বোম্বেতে রোভার্স কাপের সময়, যেটাতে ইতিহাস আপনারা সবাই জানেন, হয়তো নতুন যারা প্রজন্মের ফুটবলার তারা চিনবেন না, জানবেন না, নিশ্চয়ই ইন্টারভিউটা দেখার পর অনেকটাই তাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ
মানে এত ইয়াং বেলার ছবি হয়তো কেউ আপনারা চিনতেও পারবেন না, বুঝতেও পারবেন না, আর আমরাও হয়তো চিনতে পারবো না, সেটা সুভাষবাবু দেখিয়ে বললেন, বুঝিয়ে বললেন বলে হয়তো চিনতে পারলাম। এখানে এই যে সুকল্যাণ বাবু, আপনারা হয়তো চিনতে পারবেন এই মানুষটা একটা সময় যে জলপাইগুড়ির মাটি থেকে কি করে উঠে কলকাতার ময়দানে নিজের একটা রাজত্ব তৈরি করেছিলেন সবুজ ঘাসে, সেটা হয়তো যত পড়বেন তত মুগ্ধ হবেন। মোহনবাগানের জার্সি গায়ে 70টার বেশি গোল, ভাবা যায় আজকাল? এটাই হয়তো আক্ষেপ, যেটা সুকল্যাণ বাবু করে দেখিয়েছিলেন, ঘোষ দস্তিদার করে দেখিয়েছিলেন, সেটা এখন আর কোনো বাঙালি প্রজন্ম, বাঙালি বঙ্গতনয় হয়তো করে দেখাতে পারছেন না, সেটা একটা আক্ষেপ। সুতরাং বুঝতেই পারলেন, সুভাষবাবুকে অসংখ্য ধন্যবাদ স্পট অন নিউজের মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
সত্যি এই ইতিহাস, এই গল্প যত শুনবেন বোর হবেন না কেউ, মনে হবে আরো জানি, আরো জানি। তো এই কম সময়ের মধ্যে যেটুকু সময় পেয়েছি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে।
হ্যাঁ।
সুভাষবাবুর, সুকল্যাণ বাবুর দাদা, তিনি সম্পূর্ণ বিষয়টা তুলে ধরলেন। এরকম আরো স্টোরি, এরকম আরো গল্প জানার জন্য আপনারা চোখ রাখুন স্পট অন।